স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক আর তারই প্রতিবাদ করেছিল স্ত্রী। এরপর স্ত্রীকে বেল্ট দিয়ে বেধড়ক মারধর, আর যা জেরে কাল্লা হসপিটালে মৃত্যু হলো এক গৃহবধূর। মৃত ওই গৃহবধূর নাম আজমিরা খাতুন শেখ, বয়স 24। চলতি মাসের 3রা তারিখ গৃহবধূকে ব্যাপক মারধর করে গৃহবধূর বাপের বাড়ির সামনে তাকে নামিয়ে দিয়ে চলে যায় তার স্বামী। যদিও সেই সময় তার বাড়িতে কিছু জানায়নি ওই গৃহবধূ। প্রথম দিকে জ্বরে চিকিৎসা হলো, পরবর্তী সময় ওই গৃহবধূ তাকে মারধরের কথা তার পরিবারকে জানায়। গৃহবধূর পা থেকে গোপনাঙ্গ পর্যন্ত একাধিক মারের চিহ্ন রয়েছে। মারধরের জেরেই মৃত্যু হয় গৃহবধূর। গতকাল রাতে কাল্লা মহকুমা হসপিটালে। এরপরেই অভিযুক্ত তার স্বামী ও শ্বশুরকে গ্রেফতার করে পূর্বস্থলী থানার পুলিশ। গৃহবধূ বাপের বাড়ির লোকজন মোট 4 জনের নামে পূর্বস্থলী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এদিন সোমবার মৃতের এক দাদা তিনি জানান, বোনকে অমানবিক মারধরের জেরেই বোনের মৃত্যু হয়েছে। অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তিনি। সোমবার আলাউদ্দিন শেখ এবং তার বাবা অনুজুল শেখকে গ্রেফতার কাল্লা আদালতে তোলা হয়। ধৃত স্বামী তিনি বলেন, রাগের বশবর্তী হয়ে এই ঘটনা করে ফেলেছি।
আমার যে বোনের স্বামী, তার একটা মেয়ের সাথে মানে ভালোবাসার সম্পর্ক আছে। আমার বোন বলতে গেলে পারে তাকে এই 3 তারিখে 12টা 1টার দিকে মাজার বেল্ট করে বেদম ঠেঙায়, খুব মারে।
আচ্ছা। হুম।
কিন্তু 5 তারিখে দিয়ে আমার বাড়ির মোড়ের মাথায় আমার বোনকে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। এবার আমার বোনকে 6 তারিখে আমার বোন বলে আমার খুব জ্বর এসছে ভাই, আমরা 6 তারিখে ডাক্তার দেখাই।
হুম।
6 তারিখে ডাক্তার দেখায়, সমানে ডাক্তার দেখায়, জ্বর আর ছাড়ে না। কালনা হসপিটাল, পূর্বস্থলী হসপিটাল, সব হসপিটাল ঘুরে তা জ্বর আর ছাড়ে না।
হুম।
তা এই করে করে পূর্বস্থলী হসপিটালে আমার বোনকে 5 তারিখ 6 তারিখ থেকে সমানে ডাক্তার দেখানোর পর আমার বোন 13 তারিখে বলে যে ভাই আমার এই কালনা হসপিটাল আসার পর 13 তারিখে বলে যে আমার পায়ে ও মাজার বেল্ট করে মেরেছে ডাক্তারের কাছে। তখন আমরা দেখতে পাই।
হুম।
এবার তারপর আমরা ওই মতো আমাকে কালনা হসপিটাল থেকে ওষুধ দেয়, সে ওষুধ দিয়ে আমাদের ঘর ছেড়ে দেয় যে ওষুধ খেলে ভালো হয়ে যাবে।
হুম।
কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার পর আরও খারাপের দিকে যায়। দিয়ে পূর্বস্থলী হসপিটালে ভর্তি করি।
হুম।
পূর্বস্থলী হসপিটাল থেকে কালনা হসপিটালে 19 তারিখে এফআর করে।
হুম।
এবার 20 তারিখে রাতে 10টার সময় আমার বোন মারা যায়।
ঘটনা হয়েছে।
আমার মেয়ের সঙ্গে এর আগে কোনোদিন ঘটনা শুনতে পাইনি, অল্প একটু শুনতে পেলে আমাকে বলতো না। মেয়ে বুক বুজে সহ্য করতো, আমার সামনে কোনো কথা বলতো না। দিয়ে আমার মেয়ে বাড়ি আসে, আসার পর এই অবস্থা দেখে আমি অনেক জায়গায় নিয়ে যাই, কোনো জায়গায় গিয়ে আমার মেয়েকে সুস্থ করতে পারেনি। হসপিটাল থেকে এসে হসপিটালে আবার গেছি, দিয়ে আমার মেয়ে হসপিটালে মারা যায়। আমি বাবা হয়ে এই কথা কি করে বলি, আমার মেয়ে আমার কোল থেকে চলে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।